এটা তো তাড়াতাড়ি কাঁচা ছবি, 12ই আগস্টের, পুরনো ছবি নয়। জীবন মাল তুলেছে, মালটা তো নিজে রেখেছে কিছুটা, মূল মালটা তো গেছে কোথায় তো ছবি বলছে। সমঝদার কা তো ইশারাই কাফি হ্যায়, ছবি কথা বলে। আরে এই পিকচার দেখ লিজিয়ে না, সমঝদার কা তো ইশারা কাফি হ্যায় না। মেরা বাত নেই কাকু।
নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. শুনলেন আপনারা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথা, যে কথা এক মাস আগে আমরা প্রেডিক্ট করেছিলাম, এক মাস আগে আপনাদের জানিয়েছিলাম যে এক মাস পর রাজ্যে অপারেশন লোটাস শুরু হতে যাচ্ছে। আসলে অপারেশন টপারেশন তো একটা জায়গায় আছে, কিন্তু সিবিআই এবং ইডি মনে করছে তাদের যে পেন্ডিং কেসগুলো আছে সেই কেসগুলো এবার ক্লিয়ার আউট করার কথা, কেসগুলোকে একটা ক্লোজ চ্যাপ্টার করার কথা, তার জন্য যা যা করা উচিত সেটা তারা করবে। আপনাদের বলেছিলাম যে রাজ্যের বেশ কয়েকজন মন্ত্রী, রাজ্যের বেশ কয়েকজন প্রভাবশালী নেতাদের এবার সিবিআই আর ইডি তাদের যে কাজগুলো বাকি আছে সে পথে তারা এগোবে, এবং সেই ইঙ্গিত আজ দিয়েছেন সল্টলেকের পার্টি অফিস থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি একেবারে ডেট মেনশন করে বলেছেন কবে বৈঠক হয়েছে, সেই বৈঠকে কি হয়েছে সেটা তার বক্তব্য। কিন্তু এটা তো ঠিক, এই শিক্ষা দুর্নীতি মামলায় কালীঘাটের কাকুর কণ্ঠস্বর যখন টেস্ট করা হয়, সেখান থেকে যে সমস্ত পেন ড্রাইভ হোক বা সিডি হোক, যে কোনোভাবেই হোক ডিজিটাল এভিডেন্স কালেক্ট করা হয়েছে। ল্যাপটপ থেকে কিছু অডিও রেকর্ড এসছে, অনেকের মোবাইল থেকে অনেক অডিও রেকর্ড এসছে। এই সমস্ত ডিজিটাল যে এভিডেন্স সেগুলো ইঙ্গিত করছে কোনো এক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে। এবার সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তো আগেই কোন অভিষেক বন্দ্যোপাধ্যায় সে সমস্ত আদালতে জমা টমা দিয়েছেন। এবার সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকেই কি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এগিয়ে যাচ্ছে? এই শিক্ষা দুর্নীতি মামলার কি তাহলে চ্যাপ্টার ক্লোজ হতে যাচ্ছে? এই প্রশ্নটা উঠছে, কারণ আজ যে ইঙ্গিত করেছেন শুভেন্দু অধিকারী, তাতে মনে হচ্ছে সত্যি বিষয়টা ওদিকেই যাচ্ছে। একদম টাইমিংটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। আপনারা অনেকেই অপছন্দ করেন, কিন্তু কথা বলতেই হচ্ছে কুণাল ঘোষের। সেই কুণাল ঘোষ আজ বলেছেন, তিনিও টাইমিং এর কথা বলেছেন। আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখে নিতে পারেন, কুণাল ঘোষের ফেসবুক পেজে গিয়েও দেখে নিতে পারেন। কুণাল ঘোষও এই টাইমিং এর কথাটা বলছেন। প্রধানমন্ত্রী জেল মাঠে সভা করলেন, এর আগের ভিডিওতে আমরা বলেছি। বিমল শঙ্কর নন্দ অধ্যাপক, তিনিও বলেছেন যে এই টাইমিংটা খুব গুরুত্বপূর্ণ। জেল মাঠে সভা হলো, তখনই আমাদের মনে সন্দেহ দানা বেঁধেছিল যে উত্তর 24 পরগনায় তো আরো বহু মাঠ ছিল। সবচেয়ে বড় মাঠ ছিল বারাসাতের কাছারি ময়দান, উত্তর 24 পরগনার মধ্যে অন্যতম বড় মাঠ। ব্যারাকপুরে একাধিক মাঠ আছে, জগদ্দল ভাটপাড়ায় আছে, বহু জায়গায় মাঠ আছে, কলকাতায় মাঠ আছে, কলকাতায় ময়দান আছে। কিন্তু সমস্ত ছেড়ে এই দমদমের জেল মাঠটা কেন বেছে নেওয়া হলো? এবং Dumdum central jail correctional home যেটা আর কি, সেই মাঠটাকে দমদমের সেন্ট্রাল জেল মাঠ বলা হতো, কিন্তু জেল মাঠ লেখা হয়েছিল। তখনই একটা ইঙ্গিত ছিল যে কিছু একটা হতে চলেছে। তবে এত দেরি কেন, এত দেরি কেন করা হচ্ছে, এটা কিন্তু বাংলার সাধারণ জনগণ জানতে চাইছে। এই যে এত দেরি করা হলো, এটা নিয়ে কিন্তু ভারতীয় জনতা পার্টিও খুশি নয়। কিন্তু অবশেষে হিন্দিতে একটা কথা আছে, দের আয় দুরুস্ত আয়, মানে একটু দেরিতে হোক কিন্তু ভালোভাবে হোক, সেটাই কি হতে চলেছে? কুণাল ঘোষ আজকে বলেছেন টাইমিংটা খুব গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন যে প্রধানমন্ত্রী দমদমের জেল মাঠে এসে সভা করলেন এবং সভা করার পর থেকেই তত্তর তত্তর করে বিষয়টা আবার অ্যাক্টিভিটি নতুন করে শুরু হলো ইডির। তাহলে কি সত্যি অপারেশন কারাগার শুরু হয়ে গেছে? সত্যি কি অপারেশন লোটাস শুরু হয়ে গেছে? সত্যি কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আতঙ্কের কোনো কারণ আছে? এবং আজকে আপনারা দেখুন, বিরোধী দলনেতা suvendu adhikari তিনিও স্পষ্টভাবে ছবিটা দেখালেন। তার স্পষ্ট অভিযোগ যে যাকে ধরা হয়েছে জীবনকৃষ্ণ সাহা, বড়েয়ার বিধায়ক মুর্শিদাবাদ জেলার, তিনি হচ্ছেন একজন কালেক্টর মাত্র। ওই জেলা এবং আশেপাশের কয়েকটা জায়গা থেকে তিনি শুধুমাত্র কালেকশন করেন, কিন্তু আসল কালেকশন তিনি পৌঁছে দেন কার কাছে সেটা তিনি ছবিতে দেখালেন। এটা তার দাবি, আমরা বলছি না, তিনি দাবি করেছেন যে এটা কালেকশন হয়েছে। আমরা প্রশ্ন করেছিলাম যে যে ছবিটা আপনারা দেখাচ্ছেন সেই ছবিটা তো হচ্ছে একটি দলীয় বৈঠকের পরে বা আগে, সেই দলীয় বৈঠকের ছবি, দলীয় বৈঠকের দিনের ছবি এবং এই মাসের ছবি। সেখানে suvendu adhikari পাল্টা বলেছেন যে সেখানে দলীয় বৈঠক টৈঠক তো হয়েছে, কিন্তু তার আগে পরে কি কথাবার্তা হয়েছে সেটা তো আমরা জানি না, সত্যিই তো আমরা জানি না। দলীয় বৈঠকেই কি আলোচনা হচ্ছে সেটাও আমরা জানি না। সেটা জানার তো জনগণের প্রয়োজন আছে। এবং সেই প্রয়োজনটা কি এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা মেটাবে? এবার কি আবার ডাক পড়বে অভিষেক বন্দ্যোপাধ্যায়? এর আগে অনেকবার তাকে ডাকা হয়েছে, 10 ঘন্টা বসিয়ে রাখা হয়েছে, কিছু জিজ্ঞাসাবাদ করা হয়েছে, জিজ্ঞাসাবাদের পর তিনি আবার বাইরে বেরিয়ে এসেছেন, রাজনৈতিক বক্তব্য রেখেছেন, তিনি অনেক ফাঁসির মঞ্চ টঞ্চের কথা বলেছেন। কিন্তু এসব তো রাজনৈতিক বক্তব্য, একজন রাজনৈতিক নেতার কাজের কাজটা কি হয়েছে? সত্যিই যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় টাকা নিয়ে থাকেন তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ হোক, আর যদি না নিয়ে থাকেন তাকে ক্লিন চিট দেওয়া হোক। কোনো রাজনৈতিক কি কোনো কারণ রয়েছে? বাংলার মানুষের কিন্তু অনেক প্রশ্ন, সেই প্রশ্নের কিন্তু উত্তর পাওয়া প্রয়োজন। তার আগে আরেকবার শুনিয়ে দেব বিরোধী দলনেতা suvendu adhikari তিনি কি বলেছেন।
আরে জীবন কৃষ্ণ তো আসল নয়, এটা তো তাড়াতাড়ি কাঁচা ছবি, 12ই আগস্টের, পুরনো ছবি নয়।
জীবন মাল তুলেছে, মালটা তো নিজে রেখেছে কিছুটা, মূল মালটা তো গেছে কোথায় তো ছবি বলছে। সমঝদার কা তো ইশারাই কাফি হ্যায়, ছবি কথা বলে।
आपका इशारा किसकी तरफ?
अरे इस पिक्चर देख लीजिए ना, समझदार का तो इशारा काफी है ना, पिक्चर तो बात कर रहा है इधर।
मतलब आप कह रहे हैं पूरा पैसा उसके पास
यस, ये मेरा बात नहीं काकू।
12 তারিখ কি দেখা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়?
এই পিকচার ভাই 12ই আগস্টের, 12ই আগস্টের পিকচার।
সাংগঠনিক বৈঠক।
কি বৈঠক ডিকুচি, সেখানে কি আলোচনা হয়েছে? আপনি এটা তো ভিডিওগ্রাফি নয়, আলোচনা জানবেন কি করে? বকেয়া ছিল কিনা জীবনের কাছে, হিসাবপত্র হচ্ছিল কিনা আপনি বলবেন কি করে? কত তুলেছো, কত জমা দিয়েছো, কত বাকি আছে, সেই হিসাবও তো হতে পারে। সকালের ছবিটা দেখেননি? কাদামাখা, কি কষ্ট, ওই ছবিটা দেখেননি সকালে? কাদা মাখলো কেন? যদি রাজনৈতিক বন্দী হয়ে থাকে, ইডি যাবে, দরজা খুলে দিবে, বলে চলুন কোথায় নিয়ে যাবেন। কাদা মাখতে গেল কেন? এর আগে পুকুরে ঝাঁপ দিয়েছিল, এবারে নালাতে ঝাঁপ দিয়েছে।
তবে তৃণমূল নেতাদের হাবে ভাবে এবং বিজেপি নেতাদের হাবে ভাবে যেটা মনে হচ্ছে, বিষয়টা এই অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রিকই কিন্তু ধামাচাপা হয়ে থেকে যাবে এমনটা নয়। একটা কোনো বড় পরিকল্পনা রয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। তারা যে সমস্ত তদন্ত পশ্চিমবাংলায় চালাচ্ছে, সেই সমস্ত তদন্তগুলোর জাল এবার গুটিয়ে আনতে চাইছে। বিভিন্ন আদালতে যে মামলাগুলো চলছে, সেখানে বিচারকদের যে পর্যবেক্ষণ হয়েছে, তাতে তদন্তে যে এত দীর্ঘসূত্রিতা, এত যে সময় লাগছে, তাতে বিচারকরাও ক্ষুব্ধ। সেই বিচারকদের ক্ষোভ এবার যাতে প্রশমিত করা যায় এবং একটা তো তদন্ত সত্যি গুটিয়ে নেওয়ার একটা জায়গা আছে, না হলে তো আলটিমেটলি কাজের কাজটি কিছুই হবে না। সেদিকেই সিবিআই এবং ইডি এবার কিন্তু এগোতে চাইছে। তারা চাইছে যে সমস্ত পুরনো কেস রয়েছে, পেন্ডিং কেস রয়েছে, তার সমস্ত বিষয়গুলো যাতে দীর্ঘসূত্রিতা না হয়, তাড়াতাড়ি তদন্তের জাল গুটিয়ে আনা যায় এবং তাড়াতাড়ি একটা ফাইনাল চার্জশিট দিয়ে তদন্তটাকে একটা যেন রূপ দেওয়া হয়। আজকে বিরোধী দলনেতা suvendu adhikari বলছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে আজ ক্ষমতায় এসেছেন, তাতে সিবিআই ইডির অবদান কম নয়।
বিশেষ করে নন্দীগ্রামের মামলা, সিঙ্গুরের মামলা, সেই সময় যখন মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী ছিলেন, তাপসী মালিকের মামলা, এক একটা নাম তিনি গড়বেতা, এই সমস্ত মামলাগুলো তিনি নামগুলো গোনাচ্ছিলেন। শুধুমাত্র তাই নয়, ভোট পরবর্তী হিংসার মামলায় যেটা তিনি আজকে খোলসা করে বলেছেন, 400 জন নাকি এখনো জেলে রয়েছেন এই ভোট পরবর্তী হিংসা মামলায়। এসবই হয়েছে সিবিআই ইডির তৎপরতার জন্য, কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সিগুলোর তৎপরতার জন্য। এনআইএ মামলাগুলো অনেক রাজ্যে চলছে, সেখানেও অনেক তৃণমূল নেতাদের নাম রয়েছে। ভোটের আগে যারা অশান্তি করতে পারেন তাদের বিরুদ্ধে সিবিআই আর ইডি যদি অ্যাকশন নেয় তাতে দোষ কি? প্রশ্ন তুলছি আমরা। প্রশ্ন করছি এই কারণেই, কারণ দেখুন অনেক রাজনৈতিক দলে অনেক ধরনের অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট থাকে। রাজনৈতিক দলগুলি অনেক সময় এটাকে কন্ট্রোল করতে পারে না। যদি এজেন্সি এটাকে কন্ট্রোল করে সমস্যা কোথায়? আর এজেন্সি যাদের বিরুদ্ধে অভিযোগ আনছেন কেউ যে একেবারে ধোয়া তুলসী পাতা, পুরোপুরি রাজনৈতিক অভিসন্ধি এমনটা বলা যাবে না। অভিযোগের সত্যতা একটা অংশে আছে বলেই সেটাকে চার্জশিটে ফ্রেম করা যাচ্ছে, কিছু না কিছু তো আছে। বাকি কি আছে না আছে সেটা তো আদালত বলবে, আদালত বিচার করবে। সবসময় যে সব সঠিক হবে এমনটাও নয়। কিন্তু বাংলার মানুষের যে একটা এক্সপেকটেশন, যে তদন্তের দীর্ঘসূত্রিতা, সেটা বন্ধ হওয়া প্রয়োজন, এটা তো অনস্বীকার্য। এবং আগামী দিনে আপনারা দেখবেন যতটাই এই ভোটটা এগিয়ে আসবে ততই কিন্তু একটা রাজনৈতিক একটা পারদ চলবে। এই যে তৃণমূল কংগ্রেস এতবার ভোটে জেতার কথা বলে, আমরা এত এত ভোট, আমাদের জনগণের ভোট, সেটা কিভাবে পায় এটা নিয়েও suvendu adhikari জানিয়েছেন যে তিনি আগামী দিনে প্রেস মিট করবেন। বিষয়টা আরেকটু ভোটের দিকে যখন এগোবে তখন তার তৃণমূল ভোটে কিভাবে জিতেছে তিনি সেটা খোলসা করে দেবেন। তার অভিযোগ, আইপ্যাককে এই ভোট মেকানিজমের মধ্যে একেবারে যুক্ত করে নেওয়া হয়েছে, এমনকি আইপ্যাকের লোকেদের চাকরি পর্যন্ত দেওয়া হচ্ছে। আজকে তিনি বলেছেন, অভিযোগ করেছেন যে খাদ্য দপ্তরে ক্যাজুয়াল চাকরিতে সেখানে আইপ্যাকের লোকেদের যারা ভালো কাজ করেছে, তৃণমূল যাদের কাজে নাকি খুশি, তাদের চাকরি দেওয়া হয়েছে, এমনটা তিনি অভিযোগ করেছেন। শুধুমাত্র তাই না, তিনি অভিযোগ করছেন বারংবার, আমরাও আগের ভিডিওতে দেখিয়েছি, তিনি বলছেন আইপ্যাকের লোকেদের টেন্ডার দেওয়া হয়েছে, যারা ভোটে ওই সিসিটিভি লাগাবার কাজ করেছিল সেই সিসিটিভি একদম পরিকল্পনা করে দীর্ঘক্ষণ বন্ধ রাখা হয়েছে। সকালে একবার 8টা থেকে 10টা তিনি টাইম বলেছেন এবং বিকেলবেলার দিকে অফ করে কিভাবে তৃণমূল কংগ্রেস জিতেছে সেই বিষয়গুলো কিন্তু মোটামুটি suvendu adhikari ধরে ফেলেছেন বলে দাবি করছেন। অর্থাৎ বিজেপি এই বিষয়টা বুঝে গেছে। ফলে আশা করা যাচ্ছে যে 26-এ একটা ফেয়ার নির্বাচন হবে এবং এসআইআর ছাড়া ভোটে রাজি নয় বিজেপি। এসআইআর তারা চাইছে এ বাংলায়, কি হবে না হবে সেটা সময় বলে দেবে। কিন্তু একটা অন্ধকার থেকে সকালের দিকে, এই গণতান্ত্রিক প্রক্রিয়ার কথা বলছি, গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে অন্ধকারটা রয়েছে সেটা কিন্তু একটা সকাল হতে পারে, এই ইঙ্গিত কিন্তু আপাতত মিলছে। বাকিটা সময় বলে দেবে। আর এই ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। কোনো মতামত থাকলে আপনারা অবশ্যই আমাদের জানাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, সেখানে জানাবেন। আপনারা অনেকেই ফোন করছেন, আপনাদের রিকোয়েস্ট করব প্রয়োজন ছাড়া হয়তো ফোন করা থেকে একটু বিরত আপনারা থাকুন। প্রয়োজনে হোয়াটসঅ্যাপ করুন, আমরা তার যোগাযোগ অবশ্যই সেই উত্তরটা দেব আপনাদের। বেশ কয়েকজন আমাদের গুরুত্বপূর্ণ সদস্য হয়েছেন, উত্তম সাহা, ডক্টর তপন মুখোপাধ্যায়, দেবব্রত ব্যানার্জি, সুনন্দা চক্রবর্তী, সঞ্জীব কুমার দাস, অজিত ধর, বং ইনোভেশনস, জগজীবন বিশ্বাস, সৌভিক মিত্র, সায়ন দাশগুপ্ত এবং এর আগে আমাদের মেম্বার ছিলেন মনোজ বারিক, KAY, Maniklal Sharma এবং শঙ্কর গুহ। প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এর মধ্যে মানিকবাবু আজকে 5 মাস ধরে আমাদের মেম্বার, 5 মাস ধরে আমাদের অর্থনৈতিকভাবে তিনি আমাদের পাশে দাঁড়াচ্ছেন। এছাড়া শঙ্কর গুহ, মানিকবাবু এরা 5 মাসের উপর হয়ে গেল তারা আছেন, দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে আছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের পাশে থাকার জন্য। আপনারা আমাদের মেম্বার হতে পারেন, জয়েন বাটন ক্লিক করে যে কোনো অপশন বেছে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে, আবার আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা হাজির হব। ভালো থাকবেন, আগামীকাল ফের দেখা হচ্ছে।